কি হয়েছে বল, কি হয়েছে? কি আয় আয়, মার খাবি আমার কাছে, বস বস। ভৈরব, আ ভৈরব, দেখছো কীরকম করছে, দেখছো? দেখো, হ্যাঁ দেখতে পেলে একদম। সোনাটা, এটা আমার সোনা আছে, পচা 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 ভৈরব, এটা আমাদের পচা ভৈরব, এটা ছেলে পড়লে পচা ভৈরব। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, পেটটা ঢুকে গেছে গো আমাদের পচা ভৈরবের। আ পচা ভৈরব, আ ভৈরব, আর দেখছো আমাকে দেখে কীরকম করে শুয়ে যাবে, জাস্ট এরকম করে গায়ে মাথায় পচায় মাথায় হাত বুলিয়ে দিতে হবে আমাদের ভৈরবের। ভৈরবেও ভৈরব আরাম খাচ্ছে, দেখো আরাম খাচ্ছে, দেখো দেখো দেখো, ঘুম দেখছে, চোখটা বন্ধ করে রেখে দিয়েছে, এত আরাম খাচ্ছে। ও ভৈরব, কি হয়েছে? কি হয়েছে ভৈরবের? ভৈরবের কি হয়েছে গো? ও ভৈরব, আমাকে দেখলে, মানে আমাকে না, আমার বাড়ির লোকে দেখলে, মানে মাকে ভাইকে দেখলে তোমার হচ্ছে এরকম করে শুয়ে পড়বে। কি রে, তোর কি আমি চাকর নাকি ভৈরব? ও পচা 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 ভৈরব, পচা ভৈরব। এর হচ্ছে একটা কাহিনী। এ হচ্ছে আমাদের বাড়িতে তোমার মানে কেউ নিয়ে আসেনি, নিজের থেকে এসেছে, নিজের থেকে বলবো না, আমার মা নিয়ে এসেছে। ওর কাহিনীটা আমি বলছি একটু পরে, একটু আদর করে দিই তারপরে বলছি। কী হয়েছে তোর, কী খবর বল? এ ভৈরব, এ ভৈরব, ওই দেখো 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 দেখো, দেখছো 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 দেখছো, এ ভৈরব, ওই ছানা, ওই ছানা, ওই ছানা, আমাদের পাড়ায় কি করতে এসছো তুই? আমাদের পাড়ায়, আমাদের পাড়ায়, আমাদের পাড়ায়, হ্যাঁ? তো সবসময় কি গায়ে হাত বুলিয়ে দিতে হবে? হ্যাঁ, ওই তোর কি সবসময় গায়ে হাত বুলিয়ে দিতে হবে এরকম করে? হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। আর পটা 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 ভৈরব, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কাটা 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 ভৈরব, কুটু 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 কুটু, ওই দেখো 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 কেমন করে দেখো, দেখো দেখছো এরকম করবে, গলায় হাত বুলিয়ে দেখি, গলাটা দেখি, গলাটা, গলা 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 গলা, হ্যাঁ গলাটা, হাতটা হাতটা ওকে মুড়ে রাখতে বলেছি, কারণ ওর হাতে ওর এখনও ভ্যাকসিন হয়নি, ঠিক আছে? এদিকে গৌতম গোস্বামী আসছে, গৌতম গোস্বামী আসছে। গৌতম গোস্বামীর সাথে কি ডিভোর্স হয়ে গেছে তোর? হ্যাঁ, তোর কি গৌতম গোস্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে কি রে? বল বল বল, তোর কি গৌতম গোস্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে? হ্যাঁ, কুটু কুটু, এটা আমাদের কুটু সোনা, এটা আমাদের কুটুস সোনা, এটা আমাদের কুটুস সোনা, এটা আমাদের কুটুস সোনা।
ওই দেখ বাবা ওখানে, বাবা আছে, চলে যা, বাবার পেছনে ঘুরবি, যা, চলে যা, চলে যা, আর বকবে নি তোকে, চলে যা। তুই তার মাটিতে খোবলিছিস সেজন্য বকছে।